আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা শুনছেন, যারা শুনবেন, যারা শেয়ার করবেন, আপনাদের মাধ্যমে যারা শুনবে, সবাইকে স্বাগতম, অভিনন্দন, ভালোবাসা প্রতিটা মানুষের প্রতি থাকবে। শুরু করছি আমি মিঠু। বাংলাদেশে বর্তমানে যেই সিচুয়েশন বয়ে বেড়াচ্ছে মানুষের মাঝে, বিশেষ করে সাবেক সেনা সদস্য এবং হাজির সার্ভিস বর্তমান সেনা সদস্য বা সেনা অফিসার অথবা সেনা কর্মকর্তা, যেভাবেই বলুন না কেন, তারা বাংলাদেশের একটা সৈনিক এবং তারা বাংলাদেশের একজন সেনা সদস্য। দেখুন, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পিনাকি অথবা পিনাকি দাদা অথবা আপনার এই যে কনক সরোয়ার অথবা ইলিয়াস অথবা এই যে আরেকটা গাল বোটকা কি জানি নাম আছে, মিল্টন না কি জানি, যাক ওই গালফুলা, এরা বিভিন্ন গুজব বা বিভিন্ন প্রপাগান্ড বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর নাম নিয়ে, যে ভিতরে ট্রাইব্যুনাল করেছে, জানি না সত্য মিথ্যা তাদের কথাগুলা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলা পেয়েছি ওগুলি নিয়ে আমি একটা ভিডিও করার চেষ্টা করতেছি। যে ক্যান্টনমেন্টের ভিতরে ট্রাইব্যুনাল হয়েছে, ওখানে ট্রাইব্যুনাল এক অথবা এটা সেটা ওটা, যে তাদেরকে সিভিল আদালতে হস্তান্তর করবে না এই জন্য ওটা করেছে, বা বিভিন্নভাবে যেটাকে প্রপাগান্ড বলা হয়, যেটা সেনাবাহিনীর ভাষায় বলে যে প্রপাগান্ড, বাংলায় বলে গিবত, এই ধরনের কিছু একটা। যাক, আমরা আসলে অনেক কিছু জানি না, বিশেষ করে যারা <coughs> সরি, বিশেষ করে যারা সিভিল পারসন। আপনার সিভিল বলছি কেন? আমি একজন সেনা সদস্য, আমি একজন সেনা সদস্য, ওই হিসাবে আমি সিভিল আর আর্মি বা সিভিল আর সেনাবাহিনীর যে একটা পার্থক্য, সেই পার্থক্যটা আপনাদের মাঝে বর্ণনা করার চেষ্টা করতেছি। দেখুন, সেনাবাহিনী আর সিভিলের পার্থক্যটা কি? সেনাবাহিনীর যেমন একটা সিভিলের সাথে ম্যাচ করতে পারে না, আবার সিভিলও সেনাবাহিনীর সাথে ম্যাচ করতে পারে না। পার্থক্য হলো, সিভিল একটা লোক কোনো একটা অন্যায় করলে তার সিভিল কোর্টে বিচার হয়, আর সামরিক বাহিনী কোনো একটা অন্যায় করলে আপনি যখন সুনির্দিষ্ট কোনো প্রমাণাদি দিয়ে সামরিক বাহিনীতে অভিযোগ করবেন যে এই সেনা সদস্য, শুধু সেনা সদস্য না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তিনটা বাহিনীর বিদায়, যে এই বাহিনীর এই সদস্য যে এই ধরনের একটা অকারেন্স করেছে, হ্যাঁ, তাহলে তার করণীয়টা কি?
সে যদি 10 জন খুন করে, 10 জন গুম করে, 10 জন এটা মানে যা কিছু করেছে অকারেন্স, সে সেনাবাহিনীর অবসরে চলে গিয়ে করলে এটার কোনো দায়ভার সেনাবাহিনী নেবে না। তবে বাহিনীর ভিতরে থেকে যখন সে কোনো অকারেন্স করবে, এটার দায়ভার বিশেষ করে তার কমান্ড, যার কমান্ডে সে আছে, হতে পারে সেনাপ্রধান, হতে পারে তার কোম্পানি কমান্ডার, হতে পারে তার কোম্পানি ব্যাটালিয়ন অধিনায়ক, হতে পারে তার ব্রিগেড কমান্ডার, এভাবে সে অথবা ডিপ কমান্ডার, জিওসি, এভাবেই তার কমান্ড করে। চেইন অফ কমান্ডের ভিতরে কিন্তু সেনাবাহিনী পরিচালিত হয়। এখন আপনারা যে সেনাবাহিনী ধ্বংস করার একটা পায়তারায় নেমেছেন, এটা সুস্পষ্ট বোঝা যাচ্ছে। যেই সরকারটা পালিয়ে গেছে, তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা আপনারা করতেছেন। সেনাবাহিনীকে জানিয়েছেন যে আপনাদের ভিতরে এই ধরনের অকারেন্স করেছে এরা, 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 এদের বিচার সেনাবাহিনীর আইনে, সেনাবাহিনীর লতে যেটা আছে সেই রায়টাই হবে। এখানে সর্বোচ্চ রায় আছে, এখানে কি নেই? জেল আছে, জরিমানা আছে, তারপরে ফাঁসি আছে, তারপরে সব আছে। এখন আপনাদের যে প্রশ্ন যে সিভিলে হস্তান্তর করা, না, সিভিলে সেনাবাহিনীর কোনো সেনা সদস্য অপরাধ করলে সিভিলে হস্তান্তর গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? সেনাবাহিনী পরিচালিত যে হয়, সেনাবাহিনী যে চলে, যেই ধরনের একটা আইন কাঠামোর ভিতরে দিয়ে, যেই শাসনের ভিতরে দিয়ে, সেটা সিভিল আইন কাঠামোর শাসন আর সেনাবাহিনীর আইন কাঠামোর শাসন অনেক ডিস্টেন্স, অনেক ফারাক, অনেক দূরত্ব, সেটা আপনার জানতে হবে। এখন আমাদের যে মাননীয় সেনাপ্রধান যিনি আছেন, স্যার অত্যন্ত একজন ভদ্র এবং ভালো মানুষ বলে আমি এখনও চিন্তা ভাবনা করি। কারণ আপনারা সিভিল পানশনে বা সিভিল এরিয়াতে আপনারা যেই ধরনের মানে কাজগুলা করে বেড়াচ্ছেন, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, খারাপি, মব জাস্টিস, এটা সেটা ওটা, হ্যাঁ, মুভ করা, এগুলি উনি একজন ভালো মানুষ তো, এই জন্য আপনাদের এগুলা সহ্য করে নিয়ে আছেন এবং আপনাদেরকে কোন জায়গায় কিসের হাত থেকে বাঁচিয়েছেন আপনারা ভালো করে লক্ষ্য করেন। উনি একজন সেনাপ্রধান, তিন বাহিনীর সিনিয়র, আবার তিন বাহিনীর প্রধান হলো রাষ্ট্রপতি। হিসাব করে কথা বলবেন। আমার কথা কিন্তু কিছু ইশারা ইঙ্গিত দিয়ে যাই আমি। তিন বাহিনীর প্রধান রাষ্ট্রপতি, উনি সেনাপ্রধান, আবার তিন বাহিনীর প্রধান কিন্তু সিনিয়র হলো সেনাপ্রধান। তো প্রতিটা কথা আমরা যারা বলি একটু হিসাব নিকাশ করে যেন বলি। সেনাবাহিনীর আইনের ব্যাপারে আমি যেটা লাস্ট বলবো সেটা হলো সেনাবাহিনীর আইন, সেনাবাহিনীর ল, সেনাবাহিনীর যেটা কোর্ট, আমরা কোর্ট মার্শাল বলি অথবা 1498 বলি, যে 1498-এ তাকে চাকরিচ্যুত করা হয়েছে অথবা কোর্ট মার্শাল করা হয়েছে। এবং এই 1498-এ চাকরিচ্যুত আর কোর্ট মার্শাল নয়, তার সিভিল জেলও হয়। আপনারা ইমিডিয়েটলি আজকে না আজকে একটা বা গতকালকে একটা ইয়ের একটা টিভি চ্যানেলের একটা ইয়ে মানে একটা ক্রাইম দেখলাম যে একজন বিমান বাহিনীর অফিসার, মানে পালিয়ে যাওয়া যে সরকারটা পালিয়ে গেছে তার ভিডিও ধারণ করেছিল কুর্মিটোলা একটা মেস থেকে, যে উনি যে হেলিকপ্টারে উঠতেছে, এবং ওনাকে ওই মামলা বা আরও কয়েকটা কিছু উল্টাপাল্টা প্যাসপুস দিয়ে ওনাকে 10 বছরের জেল দিয়ে কাশিমপুর কারাগারে পাঠানো হয়েছে। দেখুন, এটা কি কেউ জানেন আপনারা? ওনাকে কে জেল দিছে? Civil court? No, সামরিক আইনের আদালতে ওনার দোষী সাব্যস্ত হওয়ার পরে ওনার জেল হয়েছে 10 বছরের। তাহলে কি আপনাদের সিভিল যে আইন আদালত আর আমাদের সেনাবাহিনীর যেই আইন আদালত, দুটা কি পার্থক্য আছে? অবশ্যই আছে। সেনাবাহিনীর ভাবমূর্তি যেন নষ্ট না হয়, সেনাবাহিনীর ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য, এবং সেনাবাহিনীর যে আইন সিভিলের আইনের থেকে আরও কঠিন আইন, কঠিন কঠিন শাস্তি, কঠিন বিচার, কঠিন আইন। আপনারা অনেকে মনে করতেছেন যে ওনাকে বাঁচিয়ে দিবে বা অমুকরে বাঁচিয়ে দেওয়ার জন্য সেনা প্রধান পায়তারা করতেছে। নো, আপনারা ওনাদের বক্তব্যগুলো, বিশেষ করে সামরিক বাহিনী থেকে যে বক্তব্যগুলো আসছে সে বক্তব্যগুলো স্পষ্ট ভাষায় শুনবেন। ইনসাফের কথা বলা হয়েছে। আপনারা যেটা সিভিলের আইনে আপনারা যেটা বলেন কি যে ন্যায় বিচার, ন্যায় বিচার পাওয়ার জন্য যেন ভিকটিম যেন ন্যায় বিচার পায়, আর তারা বলেছে ভিকটিম যেন ইনসাফ করা হয় ভিকটিমের উপরে, এবং কারো উপরে ব্যয় ইনসাফি কোনো কাজ হবে না, কারো উপরেই না। এখন আমি যেটা বলছি সেটা মনোযোগ দিয়ে শুনুন, কখনো সেনাবাহিনীকে নিয়ে আর উল্টাপাল্টা বিবৃতি দিবেন না। আর আমার কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা শুনছেন অবশ্যই কথাগুলো শোনার জন্য বাকি সবাইদেরকে শেয়ার করে দিবেন। তবে এই বিষয় নিয়ে আরও অনেক অনেক কথা আছে, কিন্তু সেটা আমি বলতে চাচ্ছি না। শুধু এতটুকুই বলবো, সেনাবাহিনীর ল আলাদা আর সিভিল পানশনের ল আলাদা। সেনাবাহিনীর লর সাথে আপনাদের সেনাবাহিনীর আইনের সাথে সিভিলের আইন কখনো মিলে না। আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিই। সেনাবাহিনীর একজন সেনা সদস্য যখন ছুটিতে যায়, সে যে কয়দিনেরই ছুটি যাক না কেন, সে যখন জয়েন্ট করবে, ছুটি শেষ তার জয়েন্ট, আজকে কী বার? শনিবার, জাস্ট ফর এক্সাম্পল, আজকে শনিবার তার জয়েন্ট, শনিবারের সন্ধ্যা 6টার আগে এখানে উপস্থিত থাকতে হবে। 6টার আগে যদি উপস্থিত না থাকে তাকে অ্যাবসেন্টি বলে গণ্য করা হবে, পরের দিন তার শাস্তি হবে। এটা হলো সেনাবাহিনীর ল, আইন। এখন আসুন আপনাদের আইন কেমনটা, মানে সিভিল পানশন, সিভিল প্রশাসনের সিস্টেমটা হলো রবিবারে আমার অফিস, আমি রবিবারে অফিসে জয়েন করবো, শনিবার পর্যন্ত কিন্তু আপনার ছুটি, কিন্তু আপনি জয়েন করতেছেন রবিবারে। রবিবার 8টা, 9টা, 10টার ভিতরে আপনি অফিসে জয়েন করলে আপনার গুনাহ সব মাপ। আর সেনাবাহিনী রবিবার তো দূরের কথা, ওই শনিবারেই 6টার আগে জয়েন করতে হলে তার সকল গুনাহ মাপ। আর যদি 6টার আগে সে জয়েন না করতে পারে তার পরবর্তী গুনাহ আছে। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই যদি সে কোনো জ্যাম জুমে আটকে যায়, হ্যাঁ সে কল করে বলতে পারে, তার ব্যাটালিয়ন অধিনায়ক আছে, ব্যাটালিয়ন তার সিনিয়র যারা আছে, কারণ তাদের কাছে সে বলতে পারে যে আমি এই কারণে জ্যামে পড়ে গেছি, আমি আসতে পারতেছি না। তখন বলবো ওকে ফাইন, তুমি আরও 2 ঘন্টা পরে আসো, সমস্যা নেই, আমরা এটা উপরস্থ কর্মকর্তাকে জানাচ্ছি। এখন আপনার আইনে ওর ওই আইন পার্থক্য আছে অবশ্যই অনেক। সেনাবাহিনীর আসলে আমি বিস্তারিত বলছি না, বিস্তারিত বললে অনেকে আবার সেনাবাহিনীতে চাকরিতেই যোগদান করবে না, যে ভাই এই আইনের ভিতরে থেকে আপনারা চাকরি করেন বা চাকরি করছেন। তো সুতরাং আমি একজন সেনা সদস্য, আমি আপনাদেরকে এই বার্তাটা পৌঁছানোর কারণটা হলো যে আপনারা সেনাবাহিনীকে নিয়ে গীবত অপপ্রচার আর চালাবেন না, প্লিজ। সেনাবাহিনীকে নিয়ে গীবত অপপ্রচার আর চালায়েন না। পিনাকিদা আপনাকে বলছি, ইলিয়াস ভাই আপনাকে বলছি, কনক সরোয়ার ভাই আপনাকে বলছি, এবং ওই যে মিল্টন নাকি গালমোটা বা গালফুলা, তোমার মতো বহুত গালফুলা বাংলাদেশে আসছে আর গেছে, তোমাকেও বলছি, তুমি যেই হও না কেন আমার তাতে কিচ্ছু যায় আসে না, তবে অপপ্রচার আর চালাবা না। লাস্ট কথা, তুমি আজকের যে ভিডিওটা করছো যে সেনাবাহিনীকে ধরে কেউ হাত হাত করে ক্ষমতায় যেতে চায়, যেটা 1/11-এ হয়েছিল, যেটা কোনো এক সময় বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জলিল সাহেব বলেছিলেন যে শেখ হাসিনা 1/11 সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিনের হাত হাত ধরে ক্ষমতায় গিয়েছে, হাত হাত করে।
হ্যাঁ, এবার সেই সিস্টেম নেই। এবার পাবলিক এখন মরতেও জানে, দেশ স্বাধীনও করতেও জানে। ঠিক আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরও আপনাদের কোনো জানার কিছু যদি থাকে, বলার কিছু থাকে সেনাবাহিনী সম্বন্ধে অথবা তিন বাহিনী সম্বন্ধে অথবা সিভিল শাসন প্রশাসন এবং সেনাবাহিনীর প্রশাসন, সিভিল আইন এবং সেনাবাহিনীর আইন সম্বন্ধে, অবশ্যই আমি একজন সেনা সদস্য হিসাবে আপনার কমেন্ট এবং বক্তব্যের উত্তর, আপনার কথার উত্তর দেওয়ার জন্য আমি মিঠু সবসময় প্রস্তুত। ধন্যবাদ অতিথিবৃন্দু, ধন্যবাদ সবাইকে, সবার প্রতি আমার ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।